আমার এই পিঠা বানানোর রেসিপিটি মনোযোগ সহকারে দেখলে যে কেউই পিঠা বানানোতে একদম পারদর্শী হয়ে উঠতে পারে।
পারে।
আসসালামু আলাইকুম, আফরিনস কুকিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি শীতের পিঠা নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। খুবই সহজ পদ্ধতিতে আমি আজকে তেলের পিঠা বানানো দেখাবো। আর এই জন্য আমি ছয় কাপ পরিমাণের মতো চালের গুঁড়ি এখানে নিয়েছি, আর সাথে আমি দুই কাপ পরিমাণের মতো আটা অথবা ময়দা আপনারা দিতে পারেন। তো আমি এখানে আটা দিয়েছি দুই কাপ পরিমাণের মতো। তো এটা একসাথে মিক্সড করে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি আর কিছু মৌরি আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে আমি খেজুরের গুড় যে ঝোলা গুড়টা রয়েছে সেটাতে আমি একটু গরম করে নিয়েছিলাম চুলায়। তো সেটা একটু ঠান্ডা হলে চালের গুঁড়িতে অল্প অল্প করে আমি এটা মিশাবো। প্রথমে চামচ দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি, পরে আমি হাত দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিব। চালের গুঁড়ি আর আটা যখন আমি নিয়েছিলাম তখন কিন্তু অবশ্যই চালনি দিয়ে ভালো করে ছেঁকে তারপর কিন্তু আমি নিয়েছি। গুড়গুলো অল্প অল্প করে আমি ঢেলে নিচ্ছি আর চামচ দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে কষলে নিচ্ছি যাতে কোনো ধরনের ল্যাম্পস অথবা কোনো ছ্যাবড়া জাতীয় কিছু না থাকে। একদম স্মুথলিভাবে এই চালের গুঁড়োর মিশ্রণটি যাতে তৈরি হয়ে যায়। তো আমি এটা তৈরি করার পর পনেরো মিনিট ঢেকে রেখেছিলাম। এর পনেরো মিনিটে আমি আসলে চুলায় কড়াই বসিয়ে সেখানে আমি পরিমাণ মতো, এটা যেহেতু ডুবো তেলে বানাবো পিঠাটা, তাই আমি পরিমাণ মতো কিছু তেল দিয়ে দিয়েছি বেশি করে।
হুম হুম।
তো আমি একটা ছোট কাপ নিয়েছি, সেই ছোট কাপের তিন ভাগের এক ভাগ পরিমাণের মতো আমি চালের গুঁড়ির মিশ্রণটা নিয়ে তারপর অল্প অল্প করে আমি ঢেলে দিচ্ছি তেলের মধ্যে।
হ্যাঁ, এবার মুখে দাও।
আর চামচ দিয়ে আমি বারবার পুরো পিঠাটাকে একটু একটু করে তেল উঠিয়ে নিচ্ছি এভাবে, ঠিক যেভাবে বানাচ্ছি।
হুম, রাখো।
আর প্রথমে কিন্তু তেলটাকে ভালো করে গরম করতে হবে। প্রথমে কড়াইটা ভালো করে গরম করতে হবে, তারপর তেলটাকে গরম গরম করতে হবে। খুব বেশি গরম হয়ে গেলে একদম তেলটা তেতে যাবে আর পিঠাগুলো পুড়ে যেতে পারে। তাই খুব বেশি গরম করা যাবে না, আবার খুব ঠান্ডাও করা যাবে না। মোটামুটি মা মানের একদম সুন্দর করে তেলটাকে গরম করে নিতে হবে। আর এ ঠিক এইভাবে আমি অল্প অল্প করে তরল ঘন এই গুঁড়িগুলি দিচ্ছি। তো ঠিক এইভাবেই আসলে পিঠাগুলো আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর আপনাদের আমি দুটো পিঠা তৈরি করে দেখলাম। এখানে আমি অনেকগুলো পিঠা তৈরি করেছি, কেননা আমাদের বাসায় আজকে মেহমান আসবে, আর এই জন্যই আমি পিঠা তৈরি কাজে লেগে গিয়েছি। আর দেখলেন তো, পিঠা তৈরি করা ঝামেলা মনে হলেও কিন্তু আসলে এটা যখন তৈরি করতে যাবেন এবং খেয়ে সবার প্রশংসা পাবেন, তখন কিন্তু এই ঝামেলা কোনো ঝামেলাই মনে হয় না।